কোথায় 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 এই জায়গা? এই জায়গা হচ্ছে মুন্সিগঞ্জ বিআরটিএ অফিস, আর পাশাপাশি হচ্ছে গিয়ে মুন্সিগঞ্জের যেই আদালত ভবন, সেই ভবনের পাশেই হচ্ছে গিয়ে বিআরটিএ অফিস। তো এই বিআরটিএ অফিসে কি করতে আসছি, এটা হচ্ছে গিয়ে একটা কি বলে যে মানে সময় যখন খারাপ যায় তখন চারদিক দিয়েই খারাপ সময় যায়।
Минимум, минимум слов, минимум, минимум стресс. Тачка класс, классик дресс. Минимум
বিষয়টা এরকম কেন, সেই জিনিসটা আসলে একটু বুঝায় না বললে সবাই বুঝবেন না। বিষয়টা হচ্ছে গিয়ে এই মাসের, গত মাসে ড্রাইভিং লাইসেন্স তৈরি করছিলাম, হাতে পাইছিলাম মোটামুটি এই লাইসেন্সটা। কিন্তু এখন যেটা হয়েছে, লাইসেন্সের সাথে আমার পাসপোর্টের সাথে ফাদার্স যে নেম, সেই নামটার হচ্ছে গিয়ে একটা স্পেলিং মিস্টেক হয়েছে, বানানে ভুল হয়েছে। তার মানে ড্রাইভিং লাইসেন্স আর পাসপোর্টের এখন প্রায় অকেজো। এখন আসছি বিআরটিএ অফিসে, দেখা যাক কী করা যায়, কি হয়।
তো ঘটনা যেটা হয়েছে, এই বিআরটিএতে আসার পরে ওনারা এখান থেকে বললো যে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করা যায়। তো অনলাইনে যেসব তথ্যগুলো আসলে ভুল ছিল, যেগুলো সংশোধন করব, সেই সব তথ্য আবার নতুন করে এখানে দাঁড়ায় দাঁড়াই করতেছি। দেখি, ঘটনা হচ্ছে অনলাইন তো অনেক সময় আপলোড হইতে গিয়েও হয় না তথ্য, বা কাজটা ঠিকমতো শেষ হয় না। তো এখান থেকে কাজটা শেষ করে তারপরেই যাবো আর কি।
বিষয়টা খুব একটা ঝামেলারও ছিল না, জাস্ট ওই আপনার যে ড্রাইভিং লাইসেন্স করছেন সেটার যে একটা অ্যাকাউন্ট আছে অনলাইনে, সেই অ্যাকাউন্টে লগ ইন করে হচ্ছে গিয়ে যে যে তথ্যগুলো আপনার ঠিক করা দরকার সেই সেই তথ্যগুলো পুনরায় দিলাম, হয়ে গেল, অ্যাপ্লাই করলাম। আর এই গাড়ির কাছে কেন আসছি, কেন দেখাইতেছি, ভালো লাগতেছে গাড়িটা দেখে কেন জানি। সহজ ছিল জিনিসটা, অনলাইনে অ্যাপ্লাই করছি। কিন্তু কথা হচ্ছে এই অ্যাপ্লাই এখন কতদিন পরে আবার এটাকে সংশোধন করে ফিরে আসে সেটাই হচ্ছে দেখার বিষয়। আর স্মার্ট কার্ড এখনও পাই নাই, যার জন্য লাকিলি চেঞ্জ করাটা সহজ হয়েছে। যদি স্মার্ট কার্ড যদি চলে আসতো তাহলে হয়তো এটা আর একটু ঝামেলা হইতো, জাস্ট অনলাইনে অ্যাপ্লাইয়ের মাধ্যমে হইতো না তখন। ঝামেলা থাকলে তার সমাধানও আছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। যাই হোক, যারা এখনও আমার চ্যানেলটাকে ফলো করেন নাই, সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই ফলো করুন, সাবস্ক্রাইব করুন। আর কারো যদি এই ধরনের সমস্যা হয়, যদি নিজে করতে না পারেন, সেক্ষেত্রে আমার হেল্প চাইতে পারেন। হেল্প লাগলে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।